সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছিল নিন্দার ঝড়, তখন একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সকলেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়েছিলেন। কারণ যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে, এবং তিনিই স্বাস্থ্যমন্ত্রী, তিনিই স্বরাষ্ট্রমন্ত্রী, সেই জন্য আরজিকরের মতো একটি জায়গায় কিভাবে একজন মহিলার সঙ্গে এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড হতে পারে তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল একাধিক ছাত্র সংগঠন। এই আবহে একাধিক ছাত্র সংগঠন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়ে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। আর এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠে গেল। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud একেবারে চোটে লাল। তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud, যা নিয়ে রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো দর্শক। কিন্তু আপনারা জানেন, আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ডের মামলা নিজে স্বতঃপ্রণোদিতভাবে গ্রহণ করেছিল সুপ্রিম কোর্ট। তার পরপরই আরজিকরের মতো একটি সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রথমেই সুপ্রিম কোর্টে পিছিয়ে যায়। তার পরপরই হতাশ হয় জুনিয়র চিকিৎসকরা। অনেকেই সমালোচনাও করে যে আরজিকরের মতো একটি মামলা কেন সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে। তার পরপরই তড়িঘড়ি করে আরজিকরের এই মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টে। সেখানে জুনিয়র ডাক্তারদের দ্রুত কাজে যোগ দিতে বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud এবং ডেডলাইন বেঁধে দেন যে বিকেল 5টার মধ্যে কাজে না যোগ দিলে যদি রাজ্য সরকার বা মমতা ব্যানার্জির সরকার সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদের ওপর কোনো কড়া অবস্থান বা কঠোর পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই নির্দেশ শুনে অনেকটাই হতাশ হয়েছিলেন জুনিয়র ডাক্তারেরা। আর এবার খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি, আর তাতেই চোটে লাল প্রধান বিচারপতি চন্দ্রচূড়। দর্শক, আরজিকর মামলার শুনানি চলাকালীন রাজ্য সরকারকে একাধিক নির্দেশ দিচ্ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ।
আরও একবার জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আর্জিও জানিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, যাতে জুনিয়র ডাক্তাররা কাজে ফেরে, এই আরও একবার কিন্তু নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। কিন্তু জুনিয়র ডাক্তারেরা এখনও পর্যন্ত তাদের দাবিতে এবং তাদের যে কর্মবিরতি চলছে সেটা কিন্তু এখনও তারা প্রত্যাহার করেনি, কারণ তাদের দাবিগুলো সম্পূর্ণ মেনে নেওয়া পর্যন্ত বা কার্যকর না হওয়া পর্যন্ত তারা কিন্তু কর্মবিরতি চালিয়ে যাবে। সুপ্রিম কোর্টের নির্দেশকে তারা তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। কিন্তু এই শুনানি চলাকালীন একজন আইনজীবীকে ভৎসনা করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। ওই আইনজীবী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি পদত্যাগের দাবি জানায় সুপ্রিম কোর্টে। সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানায় ওই আইনজীবী। আর সেখানেই ওই বিচারপতিকে, ওই আইনজীবীকে একেবারে ভৎসনা করেন, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েই হয়তো একেবারে ভৎসনা করেন ওই আইনজীবীকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওই আইনজীবীকে বলেন, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আপনি যদি বলেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ নির্দেশ দিতে, সেটা হতে পারে, এটা সুপ্রিম কোর্টে হতে পারে না। এটা আমাদের কাজ নয়। রাজ্যের তরফে কত মিনিটের ফুটেজ দেওয়া হয়েছিল তা নিয়ে রাজ্য ও সিবিআইয়ের আইনজীবীর মধ্যেও মত পার্থক্য দেখা যায়, আর তখনই ঘটে এই ঘটনা। পরিষ্কার সেই আইনজীবীকে চন্দ্রচূড় জানিয়ে দেন, এটা আমাদের কাজ নয়, এটা রাজনৈতিক কোনো মঞ্চ নয়, আপনি যা বলবেন তাই হয়ে যাবে। এই কথা কিন্তু পরিষ্কার বলে দেন। এর পরপরই 9 সেপ্টেম্বরের শুনানিতে সিবিআই জানিয়েছিল মাত্র 27 মিনিটের সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছে, কিন্তু রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এদিন দাবি করেন সিবিআইকে 7-8 ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে। এরপরই রাজ্যের উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, তাহলে সিবিআই বলছে কেন যে 27 মিনিটের ফুটেজ দেওয়া হয়েছে? জনস্বার্থ মামলাকারী বিজয় কুমারের সিঙ্গেল বেঞ্চের আইনজীবী ফিরোজ এডুলজির দাবি, সিসিটিভি ডিভাইস ব্লক করা হয়ে থাকতে পারে। পাশাপাশি সিজার লিস্টে নির্যাতিতার জিন্স ও অন্তর্বাস না নেওয়ার প্রসঙ্গেরও প্রশ্ন তোলেন তিনি। নির্যাতিতার বাবা যেসব বিষয় তুলে ধরেছিলেন সেগুলি সিবিআইকে খতিয়ে দেখতে বলেন প্রধান বিচারপতি। পাশাপাশি নির্যাতিতার নাম মুছে ফেলতে উইকিমিডিয়াকে নির্দেশ দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আদালত এদিন জানান, ধর্ষণ ও খুনের ঘটনার দিন ঘটনাস্থলে যারা ছিলেন তাদের নাম জমা করতে পারেন জুনিয়র ডাক্তারেরা, সেগুলি খতিয়ে দেখে সিবিআইকে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে। Joint Platform of Doctors West Bengal চিকিৎসক সংগঠনের আইনজীবী করুণ নন্দী সুপ্রিম কোর্টে জানান, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জন্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে না, সিনিয়র চিকিৎসকরা আগের মতোই কাজ করছে। এছাড়াও কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা নিয়ে রাজ্য যে বিজ্ঞপ্তি জারি করেছিল তা ঠিক করার নির্দেশ দেয় শীর্ষ আদালত। এ প্রসঙ্গে রাজ্যের আইনজীবীর তরফে বিতর্কিত অংশ মুছে ফেলার আশ্বাস দেওয়া হয়। চিকিৎসকদের নিরাপত্তার জন্য রাজ্যের তরফে অস্থায়ী কর্মী নিয়োগ নিয়ে এদিন প্রধান বিচারপতি বলেন, আপনারা নিরাপত্তার দায়িত্বে অস্থায়ী কর্মী রাখবেন, যেখানে সব সময় কাজ চলছে, ডাক্তাররা 36 ঘন্টা কাজ করছে, সেখানে এমন নিরাপত্তা কেন? তিনি আরও বলেন, ওই চুক্তিভিত্তিক কর্মীদের 7 দিনের ট্রেনিং দিয়ে কিভাবে তাদের থেকে উপযুক্ত নিরাপত্তা আশা করবেন? কিভাবে গুরুত্বপূর্ণ জায়গায় নিরাপত্তার দায়িত্বে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করতে পারে রাজ্য? রাজ্যের এই বিষয়ে ভাবা উচিত। চিকিৎসকদের নিরাপত্তায় চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ হলে নিরাপত্তাহীনতার প্রশ্ন আসা স্বাভাবিক। এরপর সরাসরি হাসপাতালে পুলিশ কর্মী রাখা উচিত বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। আদালতে রাজ্য জানায়, হাসপাতালে ডাক্তারদের জন্য শৌচাগার, বিশ্রাম কক্ষ, সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। শুধুমাত্র আরজিকর মেডিকেলেই 415টি সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। আগে সিসিটিভি ক্যামেরার সংখ্যা ছিল 37টি। চিকিৎসকদের ডিউটি রুমে ও নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বলে জানায় রাজ্য। টানা 39 দিন এর বেশি সময় ধরে কর্মবিরতি চালিয়ে যাচ্ছে জুনিয়র ডাক্তাররা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার তাদের কর্মবিরতি প্রত্যাহার করার আর্জি জানিয়েছেন। মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল প্রশ্ন করেন, চিকিৎসকরা কবে কাজে ফিরবেন? এ প্রসঙ্গে জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয় সিংহ জানান, মঙ্গল বা বুধবার জিবি বৈঠক করে চিকিৎসকদের কর্মবিরতি সংক্রান্ত বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।